হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন তাসনিয়া হুসাইন। তার চোখ লালচে হয়ে উঠেছে, শরীরের তাপমাত্রা বাড়ছে। এই মেয়েটার জন্যে সব উলটপালট হয়ে গেছে তার ভেতরে। আজ সে তার রাজত্বে। এই মুহূর্তে এই মেয়েকে নিজের বলে ক্লেম করতে যাচ্ছে। ঈশায় কাঁপা কাঁপা হাতে দাঁড়িয়ে থাকে। তার হৃৎপিণ্ড যেন পাঁজর ফুঁড়ে বেরিয়ে আসবে। মারিয়া এলেনার বলা কথা বারবার মনে পড়ছে। তুমি যদি ওর মর্জি মতো চলো তাহলে অন্তত বাঁচবে, বাঁচবে তোমার প্রিয়জনেরা। নিজের কথা না ভাবলেও নিজের পরিবারের কথা অন্তত ভাবো। নিজেকে সামলে নাও ঈশায়া, তাকে করতে হবে। এক গ্লাসে হুইস্কি ঢেলে নিজেকে ধীরে ধীরে বীরের দিকে এগিয়ে নিয়ে যায় ঈশায়া। বীর তাকিয়ে আছে, তার প্রত্যেকটি মুভমেন্ট দেখছে। বীরের মুখের ভঙ্গি আজ অদ্ভুত ধরনের শান্ত। এই নরম অথচ তীক্ষ্ণ সৌন্দর্য বীরকে আরও উন্মাদ করে তুলেছে। ঈশা গ্লাসটা তার দিকে বাড়িয়ে দিলে বীর হাসে না, না তার মুখের ভঙ্গি বদলায়, শুধু চোখ দিয়ে গিলে ফেলে তাকে। তারপর গ্লাসটা নিয়ে নেয়। তারপর ঈশা ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ে। বীরের কালো চামড়ার বুট জুতোয় হাত রাখে। কাঁপতে থাকা হাতে ফিতা খুলছে সে। বীর গ্লাসে চুমুক দেয়, তাকে ধোয়ার মতো ঢেলে রাখে ঈশার কাঁপা কাঁপা হাতগুলোর স্পর্শে। বীর অনুভব করে এই হাতই একদিন তার বিরুদ্ধে উঠেছিল, আর আজ সেই হাত তার পদতলে নত। এই মেয়েটার জন্য আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল, আর আজ আজ সে আমার শয্যায়, আমার নিয়ন্ত্রণে। আমি যেটায় চোখ রাখি ওটা আমার হয়। তবুও হবি, শুধু তোর শরীর না, আত্মা পর্যন্ত আমার দখলে চলে যাবে। বীর ধীরে ঈশার হাতে কবজে চেপে ধরে। ঈশার আত্মা কেঁপে ওঠে বীরের স্পর্শে। ঈশাকে কিছু বলতে না দিয়ে এক ঝাঁকি দিয়ে তাকে নিজের বুকে টেনে আনে বীর। ঈশার শরীর ঝাঁকিয়ে ওঠে, হৃদস্পন্দন দ্বিগুণ হয়ে যায়, চোখ বন্ধ হয়ে যায় ভয়ে। তার হাত গিয়ে পড়ে বীরের কাঁধে। বীর তাকায় সে হাতের দিকে। এই স্পর্শকে সে অনুভব করে আত্মতৃপ্তি নিয়ে। বীর ধীরে ধীরে ঈশার মুখ দেখে। কাঁপা কাঁপা ঠোঁট, টলমলে চোখ, ঘাড় থেকে বেয়ে নামা তার লম্বা চুল, মসৃণ ত্বক, হালকা সুগন্ধ, আর সেই খোলা ড্রেসে উকি দেওয়া মেয়েলি অবয়ব। বীরের দৃষ্টি ঈশার পুরো মুখ জুড়ে বিচরণ করছে। নিভু নিভু চোখ, কাঁপতে থাকা ঠোঁট।
বীরের দৃষ্টি নিচে নামে, আবার উঠে আসে ঠোঁটে। বীর হাত বাড়িয়ে স্পর্শ করে ঈশার ঠোঁটের ঠিক উপরে থাকা ছোট কালো তিলটা। তুই জানিস, এই তিলটাই আমার প্রথম আকর্ষিত করেছিল, তারপর তুই আমার, পুরোটাই আমার দখলে। ঈশার চোখ দিয়ে টুপ করে পানি গড়িয়ে পড়ে, কিন্তু সে বাধা দেয় না, কারণ তার হৃদয়ে বাজছে সে একটা শব্দ, বাঁচতে হলে মেনে নিতে হবে। কিন্তু সে নিজে বাঁচার কথা ভাবছে না। তার তো আর বেঁচে থাকার বিন্দু মাত্র ইচ্ছা নেই, কিন্তু তার পরিবার, তার পরিবারকে তো তাকে বাঁচাতেই হবে। ওদের কথা না মানলে এই হিংস্র বর্বর লোকগুলো ওদেরকে বাঁচতে দিবে না। ঈশার মাথার উপর শুধু একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে, সাফার সাথে যা হয়েছে এরকম কিছু সে আর পরিবারের সাথে ঘটতে দিবে না। এজন্য যদি তার নিজের জীবন শেষ হয়ে যায় তাহলে শেষ হয়ে যাক, নিজের পরিবারের জন্য এটুকু তাকে করতেই হবে। ঘর জুড়ে ঘনীভূত নিস্তব্ধতা, আর ঈশার বুকের ভেতর থুকপুক শব্দ যেন বীর শুনছে। বীর এক ঝলকে ঈশাকে দেখে, তার চোখের দৃষ্টি আজ বেসামাল। বীর নিজেকে নিয়ন্ত্রণে আনতে ঠোক গিলে। তার অ্যাডামস আপেল কাপে নরম আলোয় তাতে ছায়া পড়ে এক তীব্র টানাটানির মতো। চোখ দুটো আগুন ছুঁয়ে ফিরে আসে, শিরা ফুলে ওঠে হাতের, নিঃশ্বাস ভারী হয়। হিংস্রতা আর আকাঙ্ক্ষার মাঝখানে দোদুল্যমান এক বিস্ফোরণ। বীর নিজেকে ধরে রাখতে কেবল একটুখানি। তার হাতের তালু মুচড়ে ওঠে, যেন শরীর চায় এগিয়ে যেতে, কিন্তু মন টেনে ধরে। বীর ধীরে ধীরে আঙুলের ডগা বেয়ে স্পর্শ ছড়িয়ে দেয় তার শরীরে। তার আঙুল যেন আগুনে মোড়ানো উত্তপ্ত ছোঁয়া। ঈশার ঘাড় ছুঁয়ে গাল বরাবর উঠে আসে সেই আঙুল। তারপর ঠোঁটের ওপরে তিলটাকে ঘিরে এক চক্রাকারে, যেন সে খেলা করছে। ঈশার শরীর বেগতিক কম্পন। এক মুহূর্তের জন্য সে চোখ বন্ধ করে নেয়, কিন্তু তার শরীর বারবার কেঁপে কেঁপে উঠছে। ভীত হয়ে পড়ে সে, তবুও নিজেকে সরাতে পারে না। বীর নিচু হয়ে আসে, তার উত্তপ্ত ঠোঁট ছোঁয়ায় ঠোঁটের ওপরের তিলটাতে। প্রথম হালকা, এরপর গভীর, তারপর শব্দ করে চুমু খায়। একটা, দুইটা, তিনটা, বারবার চুমু খেতে থাকে সে, যেন এই তিলই বীরের মগ্নতার কেন্দ্র। ঈশার নিঃশ্বাস হঠাৎ অসংলগ্ন হয়ে পড়ে। তার বুক ওঠানামা করে ঘন ঘন, এবং তার হাত গিয়ে চেপে ধরে বীরের ঘাড়।
তার শরীর এক ঝাঁকুনি দিয়ে ওঠে, খামচে ধরে, নখ ঢুকে পড়ে বীরের ত্বকে, কিন্তু বীরের ভ্রুক্ষেপ নেই। উল্টো সে আরও গাঢ়, আরও রুক্ষ, আরও দাবিদার হয়ে ওঠে। বীর মাথা ওঠায়, তাকায় ঈশার মুখের দিকে, কিন্তু সেকেন্ডের মাঝে ঝড়ের গতিতে ঈশার ঠোঁট আঁকড়ে ধরে। চুমু নামতে শুরু করে ঠোঁট থেকে ঠোঁটে। ঈশার হাতে মুঠো শক্ত হয়, দম বন্ধ হয়ে আসে। বীর ঈশার ঠোঁটের মৃদু কাঁপন টের পায়, আর সেই কাঁপন তার উন্মাদনা বাড়িয়ে দেয়। এক তীব্র চুমু দিয়ে ঈশার ঠোঁট নিজের করে নেয় সে। গভীরতা বাড়তে থাকে, শুধু ঠোঁট নয়, তার সত্তাকেও গ্রাস করতে চায় যেন। বীরের ঠোঁটের তীব্র ধ্বংসনে ঈশার জান যায় যায় অবস্থা। ঈশা একবার, দুবার, বারবার সরে যাওয়ার চেষ্টা করে। তার হাত দিয়ে বীরকে ঠেলতে চায়, নিজের মুখ ফিরিয়ে নিতে চায়, কিন্তু বীর তেলে জ্বলা আগুনের মতোই আরও তীব্র হয়ে ওঠে। ঈশা যত সরাচ্ছে, বীর তত আঁকড়ে ধরছে তাকে। এই যেন এক নীরব যুদ্ধ। ঈশার ছটফটানি যখন বেড়ে যায়, বীর এক হাতে ঈশার দুই হাত জোর করে চেপে ধরে, আর অন্য হাতে কোমর শক্ত করে নিজের দিকে টেনে নেয়। ব্যথা সহ্য করতে পারে না ঈশা, চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। তবু তার ঠোঁট জুড়ে রয়ে যায় বীরের গরম নিঃশ্বাস। বীরের কাছে এই চোখের পানির কোনো মূল্য নেই। এরপর বীর হঠাৎ এক ঝটকায় ঈশাকে কোলে তুলে নেয়। ঈশা চমকে ওঠে, তার হাত আঁকড়ে ধরে বীরের কাঁধ। তখনও বীর তার ঠোঁট থেকে ঠোঁট তুলছে না। একটা ক্ষণিক বিরতির ছাড়া তাকে চুমু খেতে খেতে বিছানার দিকে এগিয়ে যায় বীর। বিছানার কাছাকাছি এসে বীর এক ঝাঁকুনি দিয়ে ঈশাকে বিছানার মাঝখানে ফেলে দেয়। ঈশার লম্বা চুল ছড়িয়ে পড়ে সাদা বিছানায়। তার চোখ ভিজে ঠোঁট লাল হয়ে আছে। তার শরীর কাঁপছে, কিন্তু মুখে একটিও শব্দ নেই। শুধু চোখ দুটো বলে দিচ্ছে সে নিজের নিয়তির সামনে দাঁড়িয়ে গেছে। বীর এবার এক লম্বা শ্বাস নেয়। তার বুকের পেশি ওঠানামা করছে। আস্তে আস্তে হাত যায় নিজের কালো শার্টের বোতামে। একটা, দুটো, তারপর এক ঝটকায় সব বোতাম ছিঁড়ে খুলে ফেলে। ছুঁড়ে মারে দূরে, এক কোণে ছিটকে পড়ে। বীরের চোখ এখন শুধু একটা জিনিসই চায়, ঈশা রহমান। এবং এই রাত হবে সাক্ষী। যে রাজবীর আলভারেজ কাউকে ভালোবাসা বোঝাতে জানে না, সে জানে আবেগের ছোবলে পিষে দিতে, নিজের করে নিতে। যাকে সে একবার বেছে নেয়, সে আর কারো হতে পারে না। চাঁদের আলোয় জানালার পর্দা ছুঁয়ে মেঝেতে নেমে এসেছে।
বিছানার পাশে দাঁড়িয়ে থাকা রাজবীরের চোখ দুটো একেবারে লাল। সেই চোখে এখন শুধু একটাই জিনিস, উন্মাদনার অধিকার। ঈশার নিঃশ্বাস জুড়ে ওঠানামা করছে, তার বুক ধকধক করছে। বীর ধীরে ধীরে তার দিকে এগোয়। তার চোখে সেই অদ্ভুত আগুন, যেটা নেভে না, শুধু ছড়িয়ে পড়ে। ঈশার গাউন সরে যাওয়া, তার উন্মুক্ত পা দৃশ্যমান। বীর ধীরে ঝুঁকে পড়ে, পায়ের নগ্ন ত্বকে তার ঠোঁট স্পর্শ করে একটা গভীর চুমু, যেটা একবারে আত্মা কাঁপিয়ে তোলে ঈশার। তাপ, তীব্রতা আর একটা অগ্রাসী মায়া, যেন ওটা চুমু না, দখলের ঘোষণা। ঈশার শ্বাস কেঁপে ওঠে, তারপর এক ঝটকায় দূরে সরে যায়। তাড়াহুড়ো নয়, কিন্তু পরিষ্কার সে পালাতে চাইছে, বীরের থেকে দূরে যেতে চাইছে। বীরের ঘোরের মধ্যে হাসকি স্বরে বলে ওঠে, Get over here, don't push me to take what's already mine. তার ঠান্ডা কণ্ঠ, কিন্তু তাতে এমন এক হিমেল বিষ ছিল যা শরীরের ভিতর জমে যায়। ঈশা আসে না, ভয়ে কুঁকড়ে যাচ্ছে সে। ঈশা ফুঁপিয়ে উঠে চোখ নামিয়ে নেয়। বীর একটানে তাকে নিজের কাছে আনে। বীর ধীরে শক্ত হাতে ঈশাকে নিজের দিকে টেনে আনে। ঈশার পুরো শরীরটা যেন বিদ্ধ হয়ে যায় তার আকর্ষণে। তার কণ্ঠ সোদা হয়ে যায়, কিন্তু কোনো কথা বের হয় না, শুধু শ্বাসের শব্দ। তার ঠোঁট গালের সন্নিকটে পৌঁছায়, আর বীরের স্নায়ুর উত্তেজনা ধীরে ধীরে চড়ে যায়। একটি তীব্র আকাঙ্ক্ষা, একটি নির্মম দখলের প্রবৃত্তি তার ভেতরে ঘুরতে থাকে। বীর যখন তার হাতে ঈশার গাউনের চেইনটা নামাতে থাকে, ঈশার পিছু হটে যায়। তবে তার হৃদয়ে ভয় আর অনিশ্চয়তার এক শক্তি কাজ করে। গাউন সরে আসতে থাকে, তার কোমরের কাছ পর্যন্ত চলে আসে, আর বীর হাত এবার পুরোপুরি ছড়িয়ে পড়ে। মুখে গভীর তৃষ্ণা, তার চোখে শুধু অপেক্ষা, যেন এই এক মুহূর্তে সব কিছু হারিয়ে যাবে। বীর জামার হাতা কাঁধ থেকে নামিয়ে যেই সেখানে মুখ গুজবে, তখনই ঈশা আর সহ্য করতে পারে না। সে হঠাৎ চিৎকার করে কেঁদে ওঠে। গলা চিরে বেরিয়ে আসে তার ভিতরে ক্ষত। বীরের ঘোর, তার সমস্ত মনোসংযোগ চূর্ণ হয়ে যায়। একটি অস্বাভাবিক রাগ, বীরের চোখে আগুনের ফুলকি। এই মুহূর্তে তার রাগ যেন এক টুকরো বিস্ফোরক। তার সমস্ত অনুভূতি যেন একটি কন্ট্রোলহীন আগ্নেয়গিরি। বীর তার কাজের মধ্যে কোনো ব্যাঘাত সে কখনো সহ্য করতে পারে না। এই মুহূর্তে তার সমস্ত রাগ গিয়ে পড়ে ঈশার ওপর। ঈশার এই প্রত্যাখ্যান সে মেনে নিতে পারছে না। সে বীর, রাজবীর আলভারেজ, তাকে প্রত্যাখ্যান, তার কাজে বাধা দেওয়া, বীরের মেন ইগো হার্ট হলো। সে মাফিয়া বস, সব কিছু তার হাতের মুঠোয়, সে যা চাইবে তাই হবে, সব কিছু তার মর্জি মতো হবে। তাহলে এই মেয়ের সাহস কি করে হয় তাকে বাধা দেওয়ার? বীর সব কিছুকে একেবারে ভেঙে ফেলে। মুহূর্তের মধ্যে ঘরের সব কিছু ভেঙে চুরে শেষ করে ফেলে। বীরের চোখের মাদকতা বদলে যায় তীব্র রাগে। তার সমস্ত কিছু যেন আগুনে পুড়ে যাচ্ছে, মাথার রগ ছিঁড়ে যাচ্ছে রাগে। তাকে আর কিছুই ঠেকাতে পারে না। Don't you ever push me again. তার শ্বাস কেঁপে ওঠে। এক ঝটকায় ঈশার গলা চেপে ধরে, এমন শক্তিতে ধরে যেন কোনো কৌশলিক বা ক্ষমতা নেই কারোর হাত ছাড়ানোর, শুধু আগুনের তীব্রতা। ঈশা কাশতে থাকে। ঈশা হাত ছোটাতে যায়। বীর হাতের চাপ আরও গাঢ় হয়। ঈশা ছটফট করতে শুরু করে, দম বন্ধ হয়ে আসছে তার। কিন্তু বীরের হাতের শক্তি তাকে অবশ করে ফেলেছে। ঈশা কেঁদে ওঠে। তার গলার মধ্যে কোনো শব্দই বের হয় না। তার শরীরের ব্যথা, যন্ত্রণা, ঝাঁকুনি, এমনকি চোখের সামনে সব কিছু ঝাপসা হয়ে আসে। ঈশাকে নেতিয়ে পড়তে দেখে বীর ছেড়ে দেয়। এক ঝটকায় সে ঈশার হাত ধরে, এমন জোরে মোচড় দেয় যে হাড় কড়কড় শব্দ করে ওঠে। আহ! ঈশা চিৎকার করে কেঁদে ওঠে। বীরের দয়া হয় না। বীর এবার তার গলা চেপে ধরে, দেওয়ালে ঠেসে ফেলে তাকে। তুই শুধু আমার, তোর উপর কারো অধিকার নেই, এমনকি তোর নিজেরও না। আমি বললে তুই হাসবি, আমি বললে তুই কাঁদবি, যা বলবো তাই করবি। আমার কথা অমান্য করার সাহস তুই কোথায় পেলি? চিৎকার করে বলছে বীর। তার মুখ ঈশার মুখের এত কাছে যে তাদের নিঃশ্বাস একে অপরের চামড়া জ্বালিয়ে দিচ্ছে। ঈশার চোখে এখন শুধুই জল, বুক ধকধক করছে। ঈশাকে চুপ থাকতে দেখে বীর আরও রেগে যায়। সে কিছুতেই মানতে পারছে না একটু আগের প্রত্যাখ্যান। বীর ঈশার গালে ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয়। নাটক করিস আমার সাথে? আরও এক চড় পড়ে ঈশার গালে। তারপর সে ঈশার চুল টেনে নিচে ধাক্কা মেরে ফেলে দেয়। ঈশা পড়ে যায় মেঝেতে, হাঁটু গেড়ে বসে কাঁপছে, মুখে রক্ত, ঠোঁট ফেটে গেছে। বীর নিজেকে কন্ট্রোলে আনতে পারছে না। রক্তাক্ত মুখ, চোখের কোণে কান্না, ঠোঁট কাঁপছে, কান্নার দরুন হেঁচকে উঠেছে বারবার। ভয় পাস না আমাকে? না? ভালো, ভয় পাবি, ভয় পাবি তুই আমাকে, চিৎকার করে বলতে থাকে বীর। সে এবার কোমরে বন্দুক বের করে ঈশার কপালে ঠেকিয়ে দেয়। ঈশার চোখ উল্টে যায়, শ্বাস বন্ধ হয়ে আসে ভয়ে। My little queen, তুই হয় আমার হাতে বাঁচবি, না হয় মরে যাবি।